জীবন একটি চক্র, শুরু আছে, শেষ আছে, কিন্তু তার ভিতরের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য এক একটি মূল্যবান শিক্ষা। আসসালামু আলাইকুম, আমি কোচ রুজি আছি আপনাদের সাথে। আমি একজন বিজনেস কোচ, একজন মেন্টর, একজন ডিজিটাল উদ্যোক্তা। আমি অন্যদের, অর্থাৎ যারা নতুন বিজনেস করতে ইচ্ছুক, তাদের বিজনেস শুরু করতে ও পরিচালনা করতে হেল্প করে থাকি। আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন আমাদের জীবন আসলে কি? জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে এক অবিরাম যাত্রা। এক যাত্রা যেখানে কেউ আসছে, কেউ চলে যাচ্ছে, কেউ হাসছে, আবার কেউ কাঁদছে, নতুন ভাবে কেউ শুরু করছে, কেউ বিদায় নিচ্ছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই অবিরাম চক্রকে আমরা বলি জীবন চক্র। এটি এমন এক সত্য যা আমরা কেউ অস্বীকার করতে পারি না। যে মুহূর্তে একটি নতুন শিশুর জন্ম হয়, ঠিক সেই মুহূর্তেই অন্য কোথাও একটি প্রাণ পৃথিবী থেকে বিদায় নেয়। এভাবেই সময় চলে, জীবন এগিয়ে চলে। জীবনের প্রতিটি পর্যায় এক একটি শিক্ষা নিয়ে আসে। শৈশব হলো আনন্দের নাম। এখানে থাকে খেলাধুলা, নিষ্পাপ হাসি, কৌতূহল। কিশোরে আসে উচ্ছ্বাস, স্বপ্ন, নতুন নতুন অভিজ্ঞতা। আর যৌবন হলো সংগ্রামের সময়। এখানে মানুষ নিজের ভবিষ্যৎ গড়ে, দায়িত্ব নেয়, সম্পর্ক তৈরি করে। পুরুত্ব মানে বাস্তবতা, পরিবার, কাজ, সমাজ সবকিছুর ভার এসে পড়ে কাঁধে। আর বার্ধক্য হলো অভিজ্ঞতার ভাণ্ডার। আর বার্ধক্য হলো অভিজ্ঞতার ভাণ্ডার, যেখানে মানুষ ধীরে ধীরে নিঃসঙ্গ হয়, কিন্তু রেখে যায় জীবনের গল্প আর শিক্ষা। এই ধাপগুলো মিলে গড়ে ওঠে এক সম্পূর্ণ জীবন। প্রকৃতির এই নিয়ম কেউ বদলাতে পারে না। জীবনচক্র আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়, কিছুই স্থায়ী বা চিরস্থায়ী নয়। সুখ আসে, আবার চলে যায়, দুঃখ আসে, আবার মিলিয়ে যায়। অর্থ, সম্পদ, খ্যাতি এসবই ক্ষণস্থায়ী। একদিন আপনি হয়তো অনেক কিছু অর্জন করবেন, আবার একদিন হয়তো হারাবেনও। কিন্তু শেষ পর্যন্ত সবাইকেই সেই চক্রের নিয়মে মেনে পৃথিবী থেকে বিদায় নিতে হয়। যেই মানুষ এই সত্যটা উপলব্ধি করে, তার মধ্যে অহংকার থাকে না। সে আর অন্যকে ছোট করে না, অভিমান জমায় না, বরং সে শেখে ধৈর্য ধরতে, সময়কে মূল্য দিতে, সম্পর্ককে যত্ন করতে। কারণ সে জানে সময় খুব অল্প আর প্রতিটি মুহূর্তই অমূল্য। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের কি করা উচিত?
আমাদের উচিত জীবনকে ভালোবাসা, প্রতিটি দিনকে উপভোগ করা, যাদের ভালোবাসি তাদের সময় দেওয়া, দায়িত্ব পালন করা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু ভালো রেখে যাওয়া। আমরা অনেক সময় ভেবে বসি সুখ হয়তো দূরের কোনো জিনিস, কিন্তু আসলে সুখ লুকিয়ে আছে এই ছোট ছোট মুহূর্তগুলোতেই। সকালবেলার সূর্যের আলোয়, সন্তানের হাসিতে, মায়ের দোয়ায়, বন্ধুর সাথে এক কাপ চায়ের আড্ডায়, এগুলোর মধ্যেই কিন্তু আসলে সুখ পাওয়া যায়। যদি আমরা জীবনচক্রকে উপলব্ধি করতে পারি, তাহলে প্রতিটি মুহূর্ত আমাদের কাছে হয়ে উঠবে কৃতজ্ঞতার কারণ। প্রকৃতির এই চক্র কখনো থামবে না, কেউ আসবে, কেউ যাবে, আমরাও একদিন বিদায় নেব, কিন্তু এর মধ্যে আমরা যা রেখে যাব সেটাই আমাদের পরিচয় হয়ে থাকবে পৃথিবীতে। তাই বলছি, জীবনকে হেলাফেলা করবেন না, প্রতিটি দিনকে মূল্য দিন, ভালোবাসুন, ক্ষমা করুন, কৃতজ্ঞ থাকুন, কারণ একবার মুহূর্ত চলে গেলে আর কোনো দিন ফিরে আসে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সর্বদা সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। জীবনচক্র সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে শেয়ার করুন। আপনি জীবনের কোন ধাপে আছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিবেন, আর সুযোগ থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অন্যরাও দেখার বা শোনার সুযোগ পায়। Thanks for watching.